গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে Tiyar Paribar-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি যে যেখান থেকে আমরা এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছে। তো ডিউটিটা সকালবেলা তোমাদের সাথে যে এই যে যোগাযোগ করার প্রথম যে ডিউটিটা সেটা আগে সারতেই লাগবে। তো তোমাদের দাদা আজকে বাড়ি আছে, অনেক দিন পরে আজকে দিনটা মনে হয় বাড়ি থাকবে মনে হয়, এখনও বলছি জানি না। তো বাজারও করে চলে এসেছে, মাছ নিয়ে এসেছে তিন ধরনের। অনেক দিন থেকে ওকে বলছি কি তুমি সবজি এনো না, সবজি আনলে ছেলে খায় না, একটা সবজি খায় না, আর আমার ছেলের জন্য আমারও সবজি খাওয়া হয় না। তো আজকে নিয়ে এসেছে, মাছ নিয়ে এসেছে। মাছ এনে রেখে এখন যাবে আবার বাজারের দিকে দরকারি কাজে, বাজার করতে যাবে না, দরকারি কিছু কাজ থাকে না, সেই কাজগুলো মানে সাংসারিক কাজই দরকারি কাজ, তো সেই কাজে এখন যাবে। তো বললো চা দিলে দাও, নয়তো আমি চলে যাচ্ছি। তো বলছে চা দিলে দাও নয়তো চলে যাচ্ছি। তাড়াতাড়ি করে উঠলাম, উঠে বাসি কাপড়টা ধুইনি, সার্ফের জলে ভিজিয়ে রেখে চলে এসেছি। তো সার্ফের জলে আরও কিছু ভিজিয়েছি, ছেলের ওই যে সরস্বতী পুজোর সময় পরেছিল জামা কাপড়গুলো সেইগুলো ভিজিয়েছি, আর ভিজিয়ে গাছে জল দিয়ে চলে এসেছি। আর তো চলো এই যে মাছ নিয়ে এসেছি, সে মাছটা দেখিয়ে দিই। চুল আঁচড়াইনি, কালকে চুল বাঁধিনি, এই যে রাবার দিয়ে চুলটা বেঁধে রেখেছিলাম সেইভাবেই শুয়ে পড়েছি। তো চলো মাছটাকে দেখিয়ে নিই। মাছে ভরিয়ে দিল আর কি, এরকম আর কি ব্যাপার। কিন্তু বলেছিলাম আমুদি মাছ নিয়ে আসতে কালকে, তো আমুদি মাছ খাওয়া হয় না। দেখো ছেলে খায় না বলে কি আমি খাবো না, কোনো কিছুই খেতে চায় না ছেলে। এই ভেজে দেবো তবে খাবে, নয়তো ওই যে একটু আমুদি মাছের ঝাল ভাল লাগে না সর্ষে বাটার, সে খাবে না। তো যাই হোক আমুদি মাছ এনেছি, আনতে বলেছি, এনেছে। এই যে ফ্যাসা মাছ, আর এটা কী মাছ এনেছে জানি না, এটা কী মাছ, ফ্যাসা মাছের বাচ্চা কি গো? এই মাছটা কি মাছ গো? কি চাপালি? চাপালি না চাপলি? এই যে চাপলি মাছ না চাপালি মাছ বলে বললো, চাপলি বললো। এই মাছ। তো এই হচ্ছে তিন ধরনের মাছ নিয়ে এসেছে। চাপলি মাছ কী করে খায় জানি না, হয়তো ফ্যাসা মাছের মতন দেখতে, ফ্যাসা মাছের মতন খায় নাকি। তো চলো আগে বিস্কুটের কৌটাটা রেখে আসে। আর এই যে আমার চা ফুটছে, আর তোমাদের দাদা এই দেখো প্যান্ট জামা পরে রেডি।
এই যে বন্ধুরা, এই যে তোমাদের দাদার চা আর আমার চা। আর এইবার এখন আমি না বিছানা তুলবো, বিছানাটা তুলে তারপর চা খাবো, কারণ চা ঠান্ডা হয়নি। তো চা ঠান্ডা হোক ততক্ষণ আমি তোমাদের দাদা চা খাক, এও বেরোবে। তোমাদের দাদার উপরে চিল্লালাম, ওই যে একটা গেঞ্জি, দোকানের গেঞ্জি, দোকানে পরে ওই গেঞ্জিটা ঠিক আছে, দোকানে ওইসব গেঞ্জি তো পরে অসুবিধা নেই, ওগুলো পরেই কাজ করতে লাগে। সেই পরে একটা দরকারি কাজে যাচ্ছে, তো সে আমি ওটা না করি পরতে, বলে কি না ওটা দোকানের কাজে আমি পরবো, আমি ঠিক আছে। এখন ওই গেঞ্জি পরেই সে যাচ্ছিল, গেঞ্জি চেঞ্জ করেছে। মানে এই মনে হয়, আমার মনে হয় আমার বর বলে না, অনেক বেটা ছেলেরা এরকম গো, আমার জানা পরিচিত, পড়তে চায় না এরা কেন কি জানি। দেখাচ্ছি একটু রূপটা দেখাচ্ছি, কোন গেঞ্জিটা পরেছে দেখাচ্ছি, একটু আগে দেখলে। গেঞ্জি চেঞ্জ করেছে দেখেছো? এই যে ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ, চাপিলা মাছটা কি ফ্যাসা মাছের মতন করে?
কি করছো?
আমি আজকে তো খাবো না জানি,
চা বেগুন দিয়ে ঝোল করো,
চাপিলা মাছ ওই তো মনে হচ্ছে ফ্যাসা মাছের মতনই করে, বেগুন দিয়ে জিরে গুঁড়ো দিয়ে যাবো তাই তো। কিন্তু খাবা কি আজকে, কি রান্না করবো?
ফেসাটা করো, ফেসাটা কাটাকুটি আছে।
আর
চাপেলি একটু ধুয়ে পুয়ে রেখে দাও, আমদি বা যদি ভাজো দুই একটা ভাজো,
আমি তো চচ্চড়ি খেতে ইচ্ছে করছে, আজকেই খাবো না আমি।
দুই একটা যদি ভাজো ভাজো, আর রেখে দাও ধুয়ে পালং শাকটা করো।
আর পালং শাকটা করবো, পালং শাকটা নষ্ট হয়ে যাবে। কখন আসবে তুমি?
কখন আসি দেখি, যাই তো আর বেরোই যাইগুলো করে।
নিয়েছো কাগজপত্র?
কাজের কাজ মিটাই, তারপর সব কিছু হবে।
চালও নিয়ে এসেছে কালকে রাত্রিবেলা যখন ঢুকেছে, চালও নিয়ে এসেছে। চাল সেই দিনকে মানে এনেছে, রয়েছে পুরোটাই রয়েছে। ও সুযোগ পেলে চাল নিয়ে আসে, এই জিনিসটা খুব ভালো লাগে। আমি বিয়ের পর থেকে দেখছি ঘরে ওই যে চালটা আগে ঢোকায়, কিছু থাক না থাক আমাদের তো এটাই, চাল থাকলে নিশ্চিন্ত। তো ওটাই আগে ও চাল ঢোকায়, এক বস্তা থাকে তারপরেও ও আবার বস্তা ঢোকায়। এই যে সেই দিনকে এক বস্তা ঢুকিয়েছে, আবার এক বস্তা কালকে নিয়ে এসেছে। এই দেখো, এই যে এই যে কালকে এনে এইখানে রেখেছে। রান্না হবে আজকে এই যে পালং শাক, না হলেও 2 সপ্তাহ আগে এনেছিল, 2 সপ্তাহ হবে হয়তো কি 12 দিন 13 দিন হবে, 10 দিনের বেশি। তো মূলো নিয়ে এসেছিলো, তখন ছিল পৌষ মাস, তা পৌষ মাসে তো মূলো খেতে নেই, আমি বললাম রেখে দাও, বেশি দিন তো আর বাকি নেই, তো মূলো এখন খেতে নেই, বেকার কী হবে। তো মূলো দিয়ে পালং শাক দিয়ে করার জন্যই নিয়ে এসেছিলো, তো করিনি। আর এই যে পেপারে মুড়িয়ে রেখেছি, মোটামুটি ঠিকঠাক আছে, দুই একটা পাতা নষ্ট হয়েছে, অনেক দিন এনেছে তো, যাই হোক এতটা ভালো রয়েছে এটাই অনেক। তো ধনে পাতা টাতা সব একসাথেই আমি মিশিয়ে রেখেছিলাম। তো পালং শাক হবে, আর ধনে পাতাটাও বাজবো আলাদা করে। আর এদিকে মাছগুলো দেখো ছড়িয়ে রেখেছি, এগুলো এখন ধোবো, সব কটা ধোয়ার টাইম নেই। তো এই যে আমুদি মাছগুলো একটু বড় বড় সাইজের, ফ্যাসা মাছ, ফ্যাসা মাছ করবো, আর এটা চাপিলা মাছ না কি বলো, তো এই মাছ এগুলো এখন ধোবো। আগে পালং শাকটা কেটে ধুয়ে নিই, তারপরে
পালং শাকটা রাঁধুনি ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। শীতের শুরুর দিকে অনেকবার খেয়েছি পালং শাক, কিন্তু মধ্যামধ্যি দিকে আর পালং শাক খাওয়া হয়নি। তো খাওয়া হয়নি বলে এই বছর রাঁধুনি ফোড়ন দিয়ে পালং শাকও খাওয়া হয়নি, পাঁচ ফোড়ন দিয়ে খেয়েছি। তো আজকে মন চাইলো রাঁধুনি ফোড়ন দিয়ে পালং শাক খাই। আর রাঁধুনির ফোড়নের গন্ধ তো ভীষণই ভালো লাগে, ডাল সেটাতেও রাঁধুনি ফোড়ন দিলে ভালো লাগে। তো রাঁধুনি ফোড়ন দিয়ে এটা বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো সবজিগুলো গলে গেছে, বেগুন, মূলো, শিম, তো এইগুলো দিয়েই বসিয়েছি আলু। আর যেহেতু আজকে জল দেবো না, এই জন্য পালং শাকটাও ছোট ছোট করে কেটেছি, একদম জল ছাড়া পালং শাক রান্না করলাম। আর পালং শাকটাও একটু পরেই গলে যাবে।
ধনে পাতা ধুয়ে রেখে দিয়েছি, আর অনেকটাই বাদ গেছে। আর এত ধনে পাতা এনেছে যে নষ্ট হয়ে যাচ্ছে, হলুদ হলুদ হয়ে গেছে কিছুটা, তা আজকে রান্না করলে ঠিক হয়ে যাবে, তো খারাপ হবে না, আজকে রান্না করবো। আর কিছুটা আমি নিয়েছি বড়া করার জন্য। তো এর মধ্যে বেসন, কর্নফ্লাওয়ার আর এই যে লঙ্কা দিলাম, নুন, সামান্য হলুদ আর চাল গুঁড়ো। কর্নফ্লাওয়ারটা দিয়েছি একটু মুচমুচে হওয়ার জন্য। এই দেখো ধনে পাতাগুলো বাদ গেল। তো এই ধনে পাতা পালং শাক সব এক জায়গায় ছিল, তো বেছে বুছে নিয়েছি। তো এই যে ধুয়েছি দেখো এক বালতি জল পচা বাদ দেওয়ার জন্য, আরও এক বালতি জল ফেলানো গেছে। আর পালং শাকটা হচ্ছে এখনও কমানো রয়েছে। তো কি আর বলবো, আরও এক প্লাস্টিক ধনে পাতা রয়েছে, সেই ধনে পাতাটাও নষ্ট হয়ে গেছে কিনা জানি না, ওটা আর খুলিনি। তো এটা তো বড়া করি, আর এইগুলো উদ্ধার করি আগে। ধনে পাতার বড়া আগে করে নিচ্ছি। তো এই কড়াইটার মধ্যে না পালং শাকটা করলাম, করে পরোটা ছিল, সরস্বতী পুজোর দিন পরোটা করেছিলাম, সেই পরোটা ফ্রিজে ছিল, তোমাদের দাদার জন্য রেখেছিলাম।
একটা খেয়ে নাও তোরা।
খেয়েছে? খেয়ে না না বাবা, দেখেছি একটা দুটো ছিল, সেই দুটোর একটা খেলো।
সে একটা রেখেই দিয়েছে। আমি বললাম দুটো খা। এই আমি ভাত গরম বসিয়ে দিয়ে ভাত খেয়ে নিতাম, তো দেখেছি একটাই খেলো। প্রথমে বলছিল খেতে ইচ্ছে করছে না, তাও মুখের সামনে রেখে এসেছি তাই খেয়েছে। তো আমি ভাত গরম তাহলে বসিয়ে লাভ কি, আমি ওইটা খেয়ে নেবো। তো ওই ছেলেকে ওই দুটো পরোটা গরম করে দিলাম, আর ওই তরকাটা ছিল দিয়ে দিলাম, খাবে না খা। তো তারপর ওর জন্য পরোটা দিয়ে আমি ভাত গরম বসিয়েছি। আমি ভাত দুটো পালং শাক হয়েছে তো, আর পালং শাক না হলে আমি মানে গরম গরম একটু খাই, ভালো লাগে আমার। আর পালং শাক সত্যি আমার ভালো লাগে। আবার আজকে দিয়েছি রাঁধুনি ফোড়ন, তো ওই জন্য ভাবলাম খাবো, তো আর খাওয়া হবে না, ওই যে তরকারিটা খাবো। তো সকালের খাবার ওই। আর যেটা বলছিলাম মাছ এখনও ওই অবস্থাতেই রয়েছে, তো দেখবে এই যে ফ্যাসা মাছটা তুলেছি, ফ্যাসা মাছটা রান্না করব, ফ্যাসা মাছটা রান্না করব, রান্না করে তারপরে মাছ কাটতে বসবো। অতগুলো মাছ তোমাদের দাদা বললো ধুয়ে তুলে রাখতে, এবার ধুয়ে তাহলে তুলে রাখলে পরেও তো কাটতে হবে। এবার পরে আরও কী হবে বলো তো, বরফের মধ্যে থাকবে তো, তো কাটতে আরও টাইম লাগবে, অনেকক্ষণ ধরে জলে ভিজিয়ে রাখতে হবে, তারপরে কাটতে হবে, তো ঠান্ডাও লেগে যায়। তো ওই জন্য থাক, এখনই কষ্ট করে হলো এখন কেটে রেখে দিই যতটা পারি, দেখি পারবো কিনা যায় না, মাছটাকে বসিয়ে নিই তারপরে। তো ধনে পাতা বড়া এই যে দেখো হচ্ছে। তো চলো বন্ধুরা আবার আসবো, পরে আসবো আবার। হাই করে দাও, হাই করে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলো, বলো হাই।
হাই বলো,
এই ছুটকি ছুটকি ছুটকিকে দেখবো, আবার কি করেছি ছুটকিকে।
দুই বোনে মারামারি করছিস কেন?
আমুদি মাছ বসানো রয়েছে, আর চাপিলা মাছটা যে সেটা আর করতে পারিনি, তো চাপিলা মাছটা ধুয়ে রেখে দিয়েছি। আর আমুদি মাছটা ওই কয়েকটা খাবো ভাজা, সেই ভাজা বসিয়ে এসেছি। আর ইচ্ছে করছে না, টাইম হচ্ছে না, এতগুলো পালং শাক ধনে পাতা সব বাসলাম বসে বসে, পালং শাকও বাসলাম, ধনে পাতাও বাসলাম, তারপর আবার আমুদি মাছ, ওই জন্য আর ইচ্ছে করলো না, থাক যেদিন খাবো চাপিলা মাছটা তখন কাটবো। আমুদি মাছ সব কেটেছি, তো এখন খাওয়ার জন্য আমুদি মাছটা দু চারটে ভাজা বসিয়েছি, আর বাদ বাকি ফ্রিজে। চুটকিকে দেখবা?
ছুটকি ও ছুটকি,
ওই একটু জল খাওয়া, একটু জল খাওয়া।
খেয়ে নাও, পুরো খাইয়ে দাও, তারপর জল খাবি।
পরে খাবে?
মাংস ঠিক আছে করো।
ভালো হয়েছে। ফ্যান চালিয়েছো? তুমি নিজেই নিয়ে নিলা, ঠিক আছে। তো বন্ধুরা চলো এই যে রেসিপির দিকে চলে আসলাম। আর তোমাদের দাদার না ভাতটা বেড়ে রেখে গেছিলাম, আর এই যে মাছটা এখন তুলে নিয়ে আসলাম। শানু চলে গেছে, এবার বিছানাটা আবার পরিষ্কার করব। তো এই যে আমুদি মাছ ভাজা, ধনেপাতার বড়া, পালং শাক। পালং শাকটা না একদম জল দেয়নি তো ভালোই হয়েছে, পালং শাক আমি কিন্তু খেয়েছি। আর এই হচ্ছে ফ্যাসা মাছের তেল ঝাল। তো আর এই যে ভাত, এই ভাত। আর তোমাদের দাদা খেতে বসেছে, দোকানে চলে যাবে। বলছিলাম যে দোকানে যাবে না হয়তো, কিন্তু দোকান থেকে ডাক এসে গেছে তার। তো দেখো আমার গাছে ফুল ফোটা শুরু করে দিয়েছে, এই যে 4-5 দিন ধরে ফুটছে একটা দুটো করে। আজকে আবার তিনটে ফুটেছে, তিনটে না চারটে, ছোট ছোট। তো ওই গাছটা তোমাদের দাদা বলে কি ফুল ফুটেছে, আমি ওই গাছটার মতন ফুটবে না। ওই গাছটায় এক এক দিনে 100টারও বেশি অগুন্তি ফুটেছিল, আমি গুনতে পারছিলাম না শেষে। তো এইখানে ফুটবে ছোট ছোট অনেক গাছ তো, কিন্তু ওই যে একসাথে যে অনেক ফোটা সেটা ফুটবে না। ও একাই 100 ছিল, মানে হয়তো 10টা গাছের ফুল একাই দিত। তো এই গাছটা কালকে ফুটেছিল, এখানে কড়ি হয়েছে, আবার কালকে হবে দেখো।
আর এই পাঞ্জাবিটা এখন নিয়ে যাই, পাঞ্জাবিটার রং উঠছে বলে এটা আমি সকালবেলা ভিজিয়ে সঙ্গে সঙ্গে কেচে দিয়েছি। দেখবে এটা হালকা হালকা নীলচে নীলচে ভাব, এই দেখো দূর থেকে বোঝা যাচ্ছে না, হালকা হালকা নীলচে নীলচে ভাব। তো চলো এবার পুজো করি। অনেক বেলা হয়ে গেছে বন্ধুরা, বেলা বলতে বিকেল হয়ে গেছে আজকে। তো আজকে একদম বরকে দেখে আনন্দই ছিলাম যে বর আজকে বাড়িতে আছে, বাড়িতে আছে, কিন্তু সেই বাড়িতে আসা জন্মের খাটা খাটলাম। আর তোমাদের দাদা তো আজকে হেল্প করেনি, হেল্প করলে একটা সুবিধা হয়। তো এই দেখো 4টে বাজে, তার মধ্যে আবার জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, আর এই যে নুন ভরে নিয়ে আসলাম এখন। জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম, জামা কাপড় ভিজিয়ে দিয়ে এবার আর মনে নেই, তাও সকালবেলা ভাগ্যিস পাঞ্জাবিটা কেচে রেখেছিলাম, তুলেও রেখেছি জানো, মানে পরে আর ভুলে যাব। তো গিয়ে আবার গিয়ে দেখি কাঁচাগুলো ভিজিয়েছি, বেশি না, ভাগ্যিস আমি অল্প অল্প করে কেচেছি, আর একটু একটু করে কেচে তুলে রাখবো। আর পাঞ্জাবিটা মানে পড়েছিল বাইরে ঝুলছে, ওই জন্য কেচে রাখলাম। আর গরম জামা কাপড় ওরকম একটা দুটো করে ভিজিয়ে ভিজিয়ে তুলে রাখবো। তো ভেবেছি যে বর রয়েছে মহা আনন্দে, আজকে সারাদিন ধরে একটা মনের মধ্যে আনন্দ ছিল যে বর রয়েছে, থাক দেরি হলে হবে। ও বাবা, সে তো দরকারি কাজে বেরোলো, কোনো টাইমই তো আমাকে দিল না, না কেটে কুটে দিল, টাইমই দিল না, উল্টে ফাঁকি দিয়ে চলে গেল। আমি আজকে বলেছি আজকে বিশাল বড় ফাঁকি দিলে, তো ফাঁকি দিয়ে দোকানেও চলে গেল। এবার তার তো কাজ করতে হবে, কিছু করার নেই, এবার দরকারি কাজটাও করতে হবে। সে গেল দরকারি কাজ করতে, সেটাও করতে গেল, দরকার ছিল। তো এবার মাছগুলোও কাটতে হলো, ধুতে হলো, আর শাকগুলোর জন্য আরও বেশি টাইম লেগেছে। তো আজকে অনেকটাই বেলা গেছে। আর চলো খাবার তো দেখেছো, তো আবার পার্লার আছে, দুদিন ছুটি খেয়ে খুশিতে ছিলাম, দুদিন ছুটিতে খুশিতে ছিলাম, আজকে থেকে আবার পার্লার। দুদিন ছুটি খেয়ে আজকে আর ইচ্ছে করছিল না পার্লারে যেতে, যেতে সত্যি ইচ্ছে করছিল না, কাজও হবে না, সরস্বতী পুজোর কাজ মোটামুটি হয়ে গেছে, তো কাজও যে সেরকম হবে তাও না, তাও না যাই, একটা অভ্যেস তাই চলে যাওয়া। আবার এই অভ্যেসটা বন্ধ হয়ে গেলে আবার যদি ঘরে থাকার অভ্যেস হয় সেই অভ্যেসটাই হয়ে যাবে। বাবা না চাবি দাও। তো চলো বন্ধুরা এসে কথা বলছি। আমি বাবাকে দেখিস তো ফোন করিস আসে নাকি। তো বন্ধুরা চা বসিয়ে এসেছি, আর এই পার্লার থেকে আসলাম, পার্লার থেকে এসে চা বসালাম, চা বসিয়ে তারপরে এই একটুখানি ক্রিম মেখে নি, মুখ টুক ধুলাম তো। আর এই বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছ, ছেলে শুয়েছিল, জামা কাপড়গুলো মিলেছিলাম সমস্ত তুললাম, তাও শুকোয়নি, জামা কাপড়গুলো শুকোয়নি। এই দুবেলা তিনবেলা করে এরকম বিছানাটা ঝাড়া পড়ে।
এটা গুছাবো না, এটা গুছাবো না। আর এই যে ছেলে নিয়ে আসলো, এবার এটা গায়ে দিবি তো, ওই জন্য গুছালাম। এটা গুছাবো না এই কারণে যে ছেলে তো আবার গায়ে দেবে। তো ভিডিওটা ভেবেছিলাম কি এখন আর আসবো না, ভিডিওটা শেষ করে দিই, মধ্যখানে রাস্তা থেকে শেষ করবো, তো রাস্তা থেকেও শেষ করলাম না, এখন শেষ করলাম। ওদিকে চায়ের জলে ফুটবে আওয়াজ হচ্ছে। এই দেখো তোমাদের দাদা আজকে গিয়েছিল না দরকারি কাজে, তো আমি এই এসে এখন দেখলাম। তো এই দেখো চাবি রিং পেয়েছে, লেখা রয়েছে বাবু, দেখিয়েছি তো কি হয়েছে, এটা এমনি দেখাচ্ছে।
চাবি রিংও দেখ না।
আমি এখন
না না, ওই চাবি রিংও দেখাতে লাগে সেটাই বলো।
না দেখাতে লাগে না, আমার একটু বন্ধুদের সব কিছু দেখাই। তুই কি তোর বন্ধুর এই মাত্র বন্ধুর সাথে ফোন করলি, তো বন্ধু মানে কি, বন্ধু মানে সমস্ত কিছু আদান প্রদান করা। আদান তো আর প্রদানও হচ্ছে না, আদানও হচ্ছে না, এইভাবে আদান প্রদান। বাৎসরিক কিছু দেয় হয়তো, জানি না, এই বছর প্রথম দিল, তো এইটা আমাদের এই বছর তোমাদের দাদা নিয়ে এসেছে। তো চলো বন্ধুরা ভিডিওটা এখন শেষ করে দিই, 9:30 বাজে। কালকে আবার নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো আজকের মতন গুড নাইট তোমাদের সবাইকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো, হাসি। তো টাটা, বিশ্রাম করবো, শরীর ক্লান্ত লাগছে, সারাদিন খাটাখাটনি করে না রাতটা আর আসতে ইচ্ছে করে না ভিডিও করতে। তো যাওয়ার সময় এটা নিয়ে কথা বলেছি, এবার ভিডিওটা তো শেষ করতেই হবে, চুলমুল বাঁধবো, সমস্ত কিছু করবো।